নমস্কার, জয় গুরু। যখন পুণ্যবতী রচনা হয়ে গেল, সত্যানুসরণও রচনা হয়ে গেল, আকাশ বাতাস যখন বলতে শুরু করলো বিশ্ববিধাতা পরম ব্রহ্ম আরো একবার পৃথিবীতে আবির্ভূত হয়েছে, তখন দেশ দেশান্তর থেকে মানুষ ছুটে আসতে শুরু করলো ঠাকুরের কাছে তার পাদপদ্মে জায়গা পাওয়ার জন্য। প্রত্যেক দিন শত সহস্র মানুষ ঠাকুরকে দর্শনের উদ্দেশ্যে আসতেন। এত মানুষকে জায়গা দেওয়ার জন্য ঠাকুর তার শখের আশ্রম গড়ে তুললেন পাবনা শহরের সৎসঙ্গ আশ্রম নামে যা পরিচিত। সেই আশ্রমে ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সি প্রত্যেকেই জায়গা পেতে শুরু করলো। প্রত্যেকে ছুটে আসতো একবার ঠাকুরকে দর্শন করার জন্য। ঠাকুরের সেই দৃষ্টি যা মানুষকে শান্ত স্নিগ্ধ করত। ঠাকুর কিন্তু কোনোদিনই কোনো চমৎকার দেখাননি, কোনো অলৌকিক ক্রিয়া তিনি দেখাননি, তবুও মানুষ তার পরশে শান্তি খুঁজে পেত। কারণ এর আগেও পৃথিবীতে বা ভারত মায়ের কোলে যুগপুরুষোত্তমেরা বারবার আবির্ভূত হয়েছে। তা ঠাকুরের আগে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, যিনি কীর্তনের মাধ্যমে মানুষকে সমৃদ্ধ করার চেষ্টা করেছিলেন। এছাড়াও নাম ধ্যান প্রভৃতি তিনি নিয়ে এসেছিলেন। চৈতন্য মহাপ্রভুর পরে রামকৃষ্ণ পরমহংসদেব আসেন, যিনি মাতৃ সাধনার মাধ্যমে বিশ্বকে উন্মাদ করেন। কারণ মাই তো হলেন আমাদের জীবনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। কারণ ঠাকুর প্রকৃতপক্ষে ঈশ্বর হলেন আলো, আর মায়ের মাধ্যমেই তো আমরা পৃথিবীর আলো দেখি। তাই মাতৃ সাধনা হলো প্রত্যেকটা মানুষের জন্য একান্ত কাম্য। কিন্তু ঠাকুরও কিন্তু সেই একই জিনিস দেখিয়েছেন, কারণ ঠাকুরের কীর্তনের যুগ হলো পুণ্যপুঁথির যুগ, আর মাতৃ সাধনা ঠাকুরের সাথে মাতা মনমোহিনী দেবীর যে সম্পর্ক বা যে বন্ধন, তা আমরা প্রত্যেকেই জানি। নাম ধ্যান প্রভৃতি কিছু ঠাকুর নিয়ে এসেছিলেন। কিন্তু তখন আগেই বলেছি যুগপুরুষোত্তমেরা একই বার্তাবাহী, তারা একই বার্তা দেন। কিন্তু তাহলে কেনই বা যুগপুরুষোত্তমেদের বারবার আসার প্রয়োজন হয়? যখন চৈতন্যদেব আসলেন, তারপর কেনই বা রামকৃষ্ণদেবের আসার প্রয়োজন হয়েছিল? কেনই বা রামকৃষ্ণদেব আসার পর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আসার প্রয়োজন হলো? তার কারণ হলো পৃথিবী হলো পরিবর্তনশীল, খুব দ্রুত গতির সঙ্গে পৃথিবী পরিবর্তন হয়, আর তার থেকেও বেশি দ্রুত গতিতে পরিবর্তন হয় আমাদের মানুষের মন। কারণ আমাদের পারিবারিক যে ভারতীয় যে ঐতিহ্য বা ভারতীয় যে সংস্কৃতি, তার সেই সংস্কৃতির মূল বৈশিষ্ট্যই হলো পিতৃতান্ত্রিক বৈশিষ্ট্য। কারণ আমরা অভিভাবক ছাড়া থাকতে পারি না। আমরা কোনো একজন যুগপুরুষোত্তম বা অবতার পুরুষের দেখানো পথেই কিন্তু হাঁটতে চাই এবং সেই পথেই আমরা চলতে চাই। তাই তো ঠাকুর আচার্য পরম্পরাকে প্রতিষ্ঠা করার জন্যই আরো একবার পৃথিবীর মাটিতে আবির্ভূত হলেন। কারণ যে ঠাকুর প্রত্যেকটা যিনি অবতার পুরুষ হয়ে পৃথিবীতে আসুক না কেন, তিনি তো মানব রূপে আসেন, তাই মানুষের মতো করে তাকেও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। আর সেই জন্যই তিনিও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যান। তাই ঠাকুর আচার্য পরম্পরা রেখে গেলেন। আর এই সমস্ত যুগ পুরুষোত্তমের মানে মধ্যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব এক বিশেষ উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বহন করেন। তার কারণ হলো, প্রত্যেকে একই বার্তা দিলেও ঠাকুর অনুকূলচন্দ্র শুধুমাত্র আমাদের কীর্তন বা মাতৃ সাধনা বা নামদানের কথা বলেননি, তিনি আমাদের মধ্যে মানে সত্যিকারের মানুষ হওয়ার যে প্রবণতা, সেই মানে মানুষ তৈরির কারিগর ছিলেন তিনি। তিনি প্রত্যেকটা মানুষকে অন্তঃকরণ থেকে শুভ করেছেন, শুভ বুদ্ধি সম্পূর্ণ করেছেন। তার কারণ ঠাকুর মনে করতেন, যদি আমরা প্রত্যেকে একটি সত্যিকারের মানুষ না তৈরি হতে পারি, তাহলে কখনোই আমাদের মধ্যে আধ্যাত্মিকতার জাগরণ ঘটবে না। আর আধ্যাত্মিকতা প্রত্যেকটা মানুষের বিশেষ প্রয়োজনীয় একটা জিনিস, কারণ আজ ধর্ম এবং বিজ্ঞান দুটো কিন্তু আলাদা নয়, কারণ সঠিক অর্থে ধর্ম আর বিজ্ঞান কিন্তু একই পথের প্রতীক। কিছু মানে কুৎসিত মানুষ আছে যারা ধর্মকে অন্যভাবে ব্যাখ্যা করে, কিন্তু সত্যিকারের প্রকৃত ধর্ম কিন্তু বিজ্ঞানের সাথেই ওতপ্রোতভাবে জড়িত। এছাড়াও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মের আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক হলো, পরমহংস রামকৃষ্ণদেব দেহ রেখেছিলেন 1886 বঙ্গাব্দে, আর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম 1888 বঙ্গাব্দে। মাত্র 2 বছরের ব্যবধানে ভারত মায়ের কোলে আবারও ফিরে আসেন যুগপুরুষোত্তম। সেই যুগপুরুষোত্তমকেই আবারও একবার শতকোটি প্রণাম জানিয়ে বলতে চাই, বারে বারে তুমি ফিরে এসো, তোমারই পরশে জীবনের হাজার দুঃখ যেন গান হয়ে বাজে। আমরা প্রত্যেকেই যেন ঠাকুরের এই যে ঠাকুরের স্বপ্ন ছিল, আমরা প্রত্যেকে সত্যিকারের মানুষ হয়ে আত্মপ্রকাশ করব। তাই আমরা যেন সকলেই সত্যিকারের মানুষ হতে পারি। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।